আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জীবন ও জীবিকা পরীক্ষাটা হবে 3 জুলাই। তোমাদের 3 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে। আর জীবন ও জীবিকার মাধ্যমে তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হচ্ছে। তোমরা জানো যে এবছর সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন কীভাবে নেওয়া যায় তার জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করছি। আজকে হচ্ছে আমাদের শেষ পর্ব বা তৃতীয় পর্ব। আমরা এর আগে দুইটা পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস আছে 1 থেকে 59 পৃষ্ঠা, প্রথম তিনটা অধ্যায় আছে, তার মধ্যে প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের জন্য কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন বা কিছু মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে বা এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে। তো চলো শিক্ষার্থীরা, সেই প্রশ্নগুলো দেখে নেই। তার আগে যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো এই ছিল তোমাদের বইয়ের সূচিপত্র। আমরা পর্ব 1-এ প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। পর্ব 2-এ দেখেছিলাম দ্বিতীয় অধ্যায়। আজকের পর্বে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় নিয়ে, স্বপ্নগুলো সত্যি করি। আর এই তিনটা অধ্যায় মিলেই হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা হবে। তো আমরা প্রথম অধ্যায়ে 4টা প্রশ্ন দেখেছি, দ্বিতীয় অধ্যায়ে 4টা প্রশ্ন। আজকে হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায় প্রশ্ন 9 থেকে শুরু। এর আগে 8টা প্রশ্ন আমরা অলরেডি আলোচনা করেছি আগের দুইটা ভিডিওতে। দেখো, নিজেকে কল্পলোকের কী হিসাবে দেখতে চাও তা নিয়ে একটি কল্পকাহিনী লেখো, ঠিক আছে? আমি আব্দুর রহমান, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার স্বপ্ন আমি একজন টাইম মেশিন আবিষ্কারক হব এবং নিজের ইচ্ছা মতো অতীত ও ভবিষ্যৎ ঘুরে বেড়াবো। টাইম মেশিন হলো একটি কাল্পনিক মেশিন যার মাধ্যমে মানুষ অতীত ও ভবিষ্যতে যেতে পারবে। এর মাধ্যমে সময় ভ্রমণ করা যাবে। এটি একটি কাল্পনিক প্রযুক্তি হলেও বিজ্ঞানীদের এ ব্যাপারে আগ্রহের কোনো শেষ নেই। এমনকি এ নিয়ে বহু নাটক সিনেমাও নির্মিত হয়েছে। টাইম ট্রাভেলের কাল্পনিক পথ বা থিওরি এখন কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানীরা ধারণা করছেন যদি এমন কোনো যান বানানো যায় যা আলোর গতির সাথে তাল মিলিয়ে চলবে, তবে এমনটি সম্ভব হলেও হতে পারে। বিজ্ঞানীরা ব্ল্যাক হোল, হোয়াইট হোল আর ওয়ার্ম হোলের থিওরিকে কাজে লাগিয়ে টাইম মেশিনের বিষয়ে বিস্তর গবেষণা করছেন। ব্ল্যাক হোল হলো এমন এক জায়গা যেখানে মাধ্যাকর্ষণ বল এতটাই শক্তিশালী যে সেখানে মহাকর্ষ বল আশেপাশে সব কিছু টেনে তার কেন্দ্রে নিয়ে যায়, এমনকি আলোও টেনে নেয়। সেখান থেকে কোনো আলো তার বলয় ছেড়ে বাইরে বের হতে পারে না। হোয়াইট হোল হচ্ছে একটি কাল্পনিক হোল যার বৈশিষ্ট্য ব্ল্যাক হোলের বিপরীত, অর্থাৎ সেখানে কোনো কিছুই আটকে থাকে না, সব বাইরের দিকে বেরিয়ে আসে।
আর ওয়ার্ম হোল হচ্ছে একটি বক্র, কাল্পনিক এবং সংক্ষিপ্ত রাস্তা যা বহু বছরের পথকে খুবই অল্প সময় পৌঁছে দেবে। অর্থাৎ ব্ল্যাক হোল থেকে ওয়ার্ম হোলের মাধ্যমে হোয়াইট হোলে প্রবেশ করে এক গ্যালাক্সি থেকে অন্য গ্যালাক্সিতে যাওয়া যাবে খুব অল্প সময়ের মধ্যেই। এই থিওরিগুলোকে বাস্তবে সফল করা কঠিন হলেও অসম্ভব নয় বলে বিজ্ঞানীরা ধারণা করেছেন, কিন্তু বর্তমানে এখনও এটা কল্পনারও বাইরে। আমার কাছে মনে হয় এই টাইম মেশিনের বিষয়টি অত্যন্ত বিস্ময়কর বলে মনে হয়। একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। ধরি ঢাকা থেকে নারায়ণগঞ্জের দূরত্ব 17 কিলোমিটার। যেভাবেই হোক কাউকে ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে হলে এই 17 কিলোমিটার পথ পাড়ি দিতেই হবে। এখন কোনোভাবে যদি পথটি বাঁকিয়ে দেওয়া যায় তাহলে ঢাকা নারায়ণগঞ্জের দূরত্ব কমে আসবে। বাঁকিয়ে দেওয়ার পর যে সংক্ষিপ্ত পথ তৈরি হলো এই কাল্পনিক পথই হচ্ছে ওয়ার্ম হোল। ঢাকা ও নারায়ণগঞ্জ হলো ব্ল্যাক হোল, আর ঢাকা আর নারায়ণগঞ্জ হচ্ছে ব্ল্যাক হোল আর হোয়াইট হোল, যার মাধ্যমে সময় ভ্রমণ করা যাবে। কাল্পনিক হলেও অন্যান্য বিজ্ঞানীর মতো আমিও টাইম ট্রাভেলের ব্যাপারে আগ্রহী। আরেকটা প্রশ্ন দেখি, প্রশ্ন 10, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দেখো, ভবিষ্যতে তুমি কোন পেশায় যেতে চাও এবং এর জন্য তোমাকে কী কী প্রযুক্তিতে দক্ষ হতে হবে তা নিজের ভাষায় লেখো। আমি আব্দুর রহমান, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। বড় হয়ে আমি রোবট মনিটরিং প্রফেশনাল হিসেবে নাসায় চাকরি করব সে আশা ব্যক্ত করি। এটা আমার স্বপ্ন। তার জন্য আমাকে রোবট সায়েন্স সম্পর্কে ভালোভাবে জানতে হবে। রোবট হলো কম্পিউটার নিয়ন্ত্রিত একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা মানুষ যেভাবে কাজ করে ঠিক সেভাবেই করতে পারে, কিন্তু মানুষের মতো চিন্তা করতে পারে না। বর্তমানে রোবট ভারী শিল্প থেকে শুরু করে ঝুঁকিপূর্ণ যে কোনো স্থানের কাজ করে। ভবিষ্যতে রোবটের সাথে এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত থাকবে। তখন মানুষ যেভাবে চিন্তা করে সেভাবে রোবটও চিন্তা করবে। শুধু তাই নয়, তখন রোবটের সাথে এজিআই এবং এএসআই যুক্ত হতে পারে, যা রোবটের কাজের গতি বাড়াবে এবং চিন্তা শক্তিও বাড়াবে। তখন রোবট মানুষের বিকল্প হিসাবে কাজ করবে। আমি রোবোটিক ইঞ্জিনিয়ার হয়ে রোবট মনিটরিং ডিজাইন এমনভাবে করব যাতে শুধু পৃথিবীতে নয়, সৌরজগতের অন্য গ্রহে রোবট পাঠানো যায় এবং সেই গ্রহের মাটি কেমন, পানির উৎস আছে কি না, ভূমি কৃষি উপযোগী হবে কি না ইত্যাদি নিয়ে গবেষণা করতে পারে। মোট কথা, ভিন গ্রহের মানুষের থাকার উপযুক্ত পরিবেশ নিয়ে এই রোবট কাজ করবে। তাই আমার স্বপ্ন রোবট মনিটরিং প্রফেশনাল হয়ে নাসায় চাকরি করা। এজন্য আমার বিভিন্ন ভাষায় programming, mechanical engineering, robotic structural design, big data, augmented reality, AI, 3D প্রভৃতি প্রযুক্তিতে দক্ষ হতে হবে, যার জন্য এখন থেকে আমি সংশ্লিষ্ট বিষয়গুলো সবগুলো বিষয় নিয়ে মনোযোগ সহকারে পড়াশোনা করছি। আমার আত্মবিশ্বাস আছে, ইনশাল্লাহ আমি সফল হতে পারবো। এরপর দেখো প্রশ্ন 11, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার মতো, যে ভবিষ্যৎ প্রযুক্তিগত দক্ষতা পেশার উপর ব্যাপক প্রভাব বিস্তার করে, এ বিষয়ে তোমার বক্তব্য উপস্থাপন করো। ভবিষ্যৎ প্রযুক্তিগত দক্ষতা ও পেশার উপর এর প্রভাব। যুগের পরিবর্তনে পৃথিবী ক্রমেই পরিবর্তিত হয়েছে এবং ভবিষ্যতও তা হবে। তবে এই পরিবর্তনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রযুক্তিগত পরিবর্তন। আর এই প্রযুক্তি মানুষের জীবনযাত্রা সহ পেশার উপর ব্যাপক প্রভাব ফেলবে। ভবিষ্যতে রোবট মানব, 3D, IoT, Cyber security, AI, AGI, ASI, ChatGPT, big data, metaverse, virtual, extended ও augmented reality, two factors authentication প্রভৃতি প্রযুক্তি এত বেশি বিস্তার লাভ করবে যে শ্রমবাজারে মানব শক্তির ব্যবহারই কমে আসবে। অন্যদিকে প্রযুক্তিগত বিষয়ে যারা দক্ষ হবে তারা তখন পেশা বাজারে নেতৃত্ব দেবে। তখন প্রোগ্রামিং ডেভেলপমেন্ট, টেস্টিং, সাপোর্ট ও মেনটেন্যান্স সহ বিভিন্ন সেক্টরে নতুন নতুন চাকরির ক্ষেত্র তৈরি হবে, যার মধ্যে থাকতে পারে data scientist, robot monitoring professional, biotech গবেষক, ওয়্যারলেস প্রযুক্তিবিদ, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, digital marketer, 3D printing designer, মানববিহীন বাহন প্রযুক্তিবিদ, augmented reality, contest curator, automation specialist ইত্যাদি। এসব পেশা কৃষি, শিল্প, সেবা খাতকে নেতৃত্ব দেবে। তাই বলা যায় আগামী দিনগুলো প্রযুক্তি নির্ভর দিন। এই সময় টিকে থাকতে হলে এইসব প্রযুক্তিতে নিজেকে দক্ষ করতেই হবে। নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে মানুষ প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে। সর্বশেষ প্রশ্ন 12 দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, এর সুবিধা এবং অসুবিধাগুলো লেখো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রোগ্রামিংয়ের মাধ্যমে মেশিনকে বুদ্ধিমান করে তোলাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি হলো এক ধরনের সফটওয়্যার টেকনোলজি যা রোবট বা কম্পিউটারকে মানুষের মতো কাজ করায় এবং ভাবায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হলেন আমেরিকার কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকার্থি, ঠিক আছে। তো প্রথমে দেখবো আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু সুবিধা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে ত্রুটিপূর্ণ কাজগুলো খুব সহজেই সমাধান করা যায়। প্রথমে আছে দ্রুত সিদ্ধান্ত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মেশিন খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। চিকিৎসা ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার অনেক সুবিধা রয়েছে। এটি স্বল্প সময়ের মধ্যেই চিকিৎসকদের যে কোনো ধরনের তথ্য দিতে পারে। তারপর আমরা দেখব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু অসুবিধা। প্রথমে রয়েছে বেকারত্ব সমস্যা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে এর অনেক কাজ স্বয়ংক্রিয়ভাবে করার সামর্থ্য রয়েছে, যার ফলে বহু মানুষ চাকরি হারিয়ে বেকারত্বে ভুগতে পারে। গোপনীয়তার উদ্বেগ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সিস্টেমগুলো বিপুল পরিমাণে ব্যক্তিগত ডেটা সংগ্রহ করে এবং তা সংরক্ষণ করতে পারে, যার অপব্যবহার করা যেতে পারে। নির্ভরতা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর উপর অত্যাধিক নির্ভরতা মানুষের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা হারাতে পারে। জবাবদিহিতার অভাব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেমগুলো মানুষের তত্ত্বাবধান ছাড়াই কাজ করতে পারে, এজন্য তাদের কাজের ত্রুটির জন্য জবাবদিহিতা করা কঠিন হয়ে পড়ে, ঠিক আছে।
তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায়ের 4টা প্রশ্ন দেখলাম। আমরা প্রথম অধ্যায় থেকে 4টা, দ্বিতীয় অধ্যায় থেকে 4টা, তৃতীয় অধ্যায় থেকে 4টা, এবং 12টা প্রশ্ন দেখেছি। আশা করা যাচ্ছে তোমাদের পরীক্ষায় মূল্যায়ন ভিত্তিক যে প্রশ্নগুলো হবে এই ধরনের প্রশ্ন হতে পারে। এর আগে আমরা কিন্তু 3টা অধ্যায়ের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর বিশ্লেষণমূলক প্রশ্ন, ব্যাখ্যামূলক প্রশ্ন কেমন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো যারা ওই ভিডিওগুলো দেখোনি তারা হচ্ছে এখানে দেখো অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা নামে একটা প্লেলিস্ট করা আছে, এই প্লেলিস্টে চলে যাবে, এখানে 68টা ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওগুলোতে তোমরা দেখতে পারবে যে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের নমুনা প্রশ্নপত্র, তারপর এই দেখো 3টা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এখানে নমুনা প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। এগুলো দেখে তোমরা নিজেদের জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে পরীক্ষার জন্য। এছাড়াও তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার যে সকল কাজ আছে, ছক আছে, একক কাজ, জোড়ায় কাজ, প্রশ্ন আছে, প্রত্যেকটা সমাধান দেওয়া আছে এখানে, ঠিক আছে? সো তোমাদের যার যে বিষয়ের প্রশ্নগুলো দরকার, সমাধান দরকার, খুব সহজে এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৃতীয় অধ্যায়ের কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন। তো সকলের জন্য শুভকামনা রইল, ভালো করে পরীক্ষার প্রিপারেশন নাও। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।